সঙ্গে সম্ভব এই
চৌধুরী স্যার উপস্থিত হয়েছেন।
আমাদের জন্য রায়পুরা একেবারেই আসলে রায়পুরাই বাড়ি আমাদের, ব্যাপারটা এরকম। পাশাপাশি এটাও সত্যি যে বেলাবো আমাদের বাড়ি, যেহেতু পিতৃপুরুষের নিবাস কয়েক পুরুষ ধরে আমরা বেলাবোতে থাকি, কাজে বেলাবো আমাদের বাড়ি। বেলাবো তো রায়পুরাই ছিল, কাজে এই বেলাবো রায়পুরা ইয়েটার প্রয়োজন নেই, আমরা দুই জায়গারই মানুষ এবং এটা কোনো এর মধ্যে কোনো দ্বন্দ্বও নেই, দুই জায়গার জন্যই দেখা যেতে পারে, কোনো সমস্যা নেই। আমি অনেকক্ষণ কথা বলতে পারলে খুব ভালো লাগতো, আসলে এই সমাবেশে কথা বলতে খুব পছন্দ করি আমি নিজের লোকজন, কিন্তু বক্তব্যের শুরুতে আমি মহান মুক্তিযুদ্ধের বিজয়ের মাস, এটা মুক্তিযুদ্ধে যারা প্রাণ দিয়েছিলেন, যাদের সম্মানহানি হয়েছিল, যারা আহত হয়েছেন সবাইকে এবং জীবিত মুক্তিযোদ্ধা তাদের সবার প্রতি শ্রদ্ধা, জীবিত মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের প্রতি আমার সম্মান, বিনম্র শ্রদ্ধা জানাই। জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছেন এবং যারা এখনো আহত অবস্থায় আছেন তাদের সবার জন্য আমার সবটুকু শ্রদ্ধা সমবেদনা। আমরা এই শ্রদ্ধা জানানোর, এই সমবেদনা জানানোর সব থেকে সেরা উপায়টা হচ্ছে আমরা যদি দেশটাকে আরেকটু ভালো অবস্থায় নিতে পারি, যদি কোনো না কোনোভাবে কিছু পরিবর্তন, পজিটিভ পরিবর্তন আনতে পারি, তাহলে আমি ৭১-এর মুক্তিযোদ্ধাই বলি আর এই জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের কথাই বলি, তাদের আত্মা শান্তি পেতে হলে আমাদের আসলে দেশটাকে ভালো অবস্থায় নিতে হবে। অ্যাজ it is যদি চলতে থাকে তাহলে ওনাদের আত্মদান বৃথা এবং we have failed them. আমি খুব দুঃখের সাথে বলি, ৭১-এর মুক্তিযোদ্ধাকে এক ধরনের ফেল করেছি। ওনারা যে প্রত্যাশা নিয়ে দেশ স্বাধীন করেছিলেন তার অনেক কিছুই আমরা অর্জন করতে পারি নাই। এই কাজটা যেন আবারও না হয়, আমরা এখন যে আশা নিয়ে এই রক্ত দিল এতগুলো বাচ্চা কাচ্চা, এটা যেন একেবারে ব্যর্থ না হয়। প্রত্যেকে আমরা নিজেকে যেন একটু প্রশ্ন করি যে আমরা যে যে অবস্থানে এখন আছি সেখানে কিভাবে আরেকটু দেশের জন্য একটু ভালো করা যায়, সমাজের জন্য একটু ভালো করা যায়, তাহলেই তাদের প্রতি ঋণটা শোধ করার সুযোগটা থাকে। আমি কয়েকটা পয়েন্ট একটু আমি বলি, ভাই সব পয়েন্টের নোট নিয়েছেন আমি দেখেছি, কিন্তু উনি সবটা সময় পাবেন কিনা আমি জানি না। আমি যেগুলো বলবো এগুলো আপনি টাচ না করলেও পারেন। আমাদের রেলগেটের যে ইস্যুটা, একটা ফ্লাইওভারের ইস্যুটা কিন্তু বেশ বড় একটা ইস্যু, তো এটা নিয়ে অবশ্যই কাজ করবো আমরা। কিন্তু এখানে আসার আগেই আমরা রোডস এন্ড হাইওয়েজের জেলার যিনি আছেন কর্মকর্তা, ইঞ্জিনিয়ার, তার সাথে সকালে মিটিংও করে আসছি, কিছু প্রাথমিক আলাপ টালাপ সেরে আসছি, যাতে অন্তত আপনাদেরকে বলতে পারি যে এটা আমাদের চিন্তার মধ্যে আছে। দেখা যাক, আলহামদুলিল্লাহ যতদূর সম্ভব নিশ্চয়ই আমরা চেষ্টা করবো। ইউএইচএফপিও মহোদয় বলেছেন এটা, এবং এটার কাগজপত্র অলরেডি আমার কাছে আছে, 50 শয্যা থেকে 100 শয্যা করার ব্যাপারটা। ব্যক্তিগতভাবে আমি যেহেতু হেলথ মিনিস্ট্রিতে 2 বছর কাজও করেছি, আমার কাছে এটা খুব যৌক্তিক একটা দাবি মনে হচ্ছে। এবং আমি যতটুকু জানি যে এখন প্রচুর লোকজন এখানে সেবা পাচ্ছেন। যদি এখন এটা কিন্তু ওপেন ফোরাম, প্লিজ যদি এমন হয় যে ওখানে ভালো কোনো সেবা পান না আপনারা, দয়া করে সেটাও বলতে পারেন, এখানে সরাসরি বলেন অথবা আমাকে জানিয়েন সেটা। কিন্তু I have been told যে এখানে এখন সেবার মান যথেষ্ট ভালো, প্রচুর লোক এখানে সেবা নেন। এইটা যদি সত্যি হয় তাহলে আমাদের জন্য এটা পুশ করাটা অনেক ইজিয়ার হয় ইনশাআল্লাহ। মানে আমরা এটাকেও একটা প্রায়োরিটি হিসেবে নিচ্ছি যে এটাকে 50 শয্যা থেকে 100 শয্যায় উন্নীত করা যায়। কলেজের পুকুর দেয়াল নিয়ে কথা বলছেন প্রিন্সিপাল সাহেব, এগুলি ছোট কাজ, এগুলি তো আমাকে লাগার কথা নয়, ডিসি সাহেব যথেষ্ট, ইউএনও যথেষ্ট, এগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা প্লিজ প্লিজ do that. খুবই জরুরি একটা জিনিস যেটা নিয়ে অলরেডি খোকন এবং আরো অন্যরা, ফরিদ, ওরা আমার সাথে মনে হয় যে আমি জয়েন করেছি চাকরি তো কতদিন হলো, মাস তিনেক হয়েছে বোধ হয়, এর মধ্যে 3 দফা তারা মিটিং করে ফেলেছে আমার সাথে। এই যে 1.47 কিলোমিটার যে ব্রিজটা আমাদের দরকার, এবং সেটা আমি এখন দেখছি যে এসপি সাহেবও বলছেন যে সে ব্রিজ এবং সেটার সাথে কানেক্টিং অন্যান্য রাস্তা টাস্তা মিলে এই যদি যোগাযোগ নেটওয়ার্কটা ঠিক থাকতো তাহলে ওনাদের পক্ষে এই আইন শৃঙ্খলা পরিস্থিতিটা ঠিক করা সম্ভব হতো। আজকে সকালে যখন তাদের সাথে কথা বলি, আমি যখন আমাদের এই একদম কাছের নজরপুর মেথিকান্দা এলাকা নিয়ে কথা বললাম, বললো স্যার সমস্যা তো একটাই, ওখানেও ওরা খবর পেয়ে নদী পার হয়ে চলে যায়, আমি তো আর তাকে ধাওয়া করতে পারি না। তো এটা একটা খুবই মানে মানে আসলে আমি দেখছি এখন যে এই 1.47 কিলোমিটার ব্রিজ যেটা, এটা যোগাযোগের জন্য যত দরকার তার থেকে অনেক বেশি দরকার আইন শৃঙ্খলার জন্য। তো এটা আশা করি ইনশাল্লাহ এটারও হবে কিছু একটা ব্যবস্থা। মানে আমি জানি ভাইয়ের যথেষ্ট সময় নাই, থাকে না, আসলে অনেক সময় দেশেও থাকেন না, ফর অবভিয়াস রিজনস উনি অনেক বেশি ব্যস্ত। আমি আমার নিজের কাজকর্ম যা আছে তার বাইরেও এটার জন্য পার্সোনালি একটু দৌড়াদৌড়ি চেষ্টা করবো, এটুকু আমি আশা করি। আরেকটা খুব জরুরি বিষয় সেটা হচ্ছে আসলে এটাও এসপি সাহেব বলেছেন অলরেডি, আইন শৃঙ্খলা তো শুধু অস্ত্রের ব্যাপার নয়, পুলিশের ব্যাপার নয়। আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো হওয়ার জন্য আমাদের নিজেদের ভালো হওয়া একটু জরুরি। আর কতদিন মানুষজন মানে রায়পুরা নাম শুনলেই একটা হাসি দিবে, একটা মানে এটা আমাদের লজ্জা লাগে না যে মানে আমরা কি পাল্টাবো না? মানে এই জিনিসটা একটু মানে এক ধরনের সামাজিক আন্দোলনের মতো আমি রাজনৈতিক নেতৃবৃন্দের দৃষ্টিও আকর্ষণ করছি, সামাজিক নেতৃবৃন্দ যারা আছেন, শিক্ষাবিদ যারা আছেন, আপনারা দয়া করে সবাই এই একটা অ্যাঙ্গেল একটু সবাই আমরা বলা বলি শুরু করি অন্তত পক্ষে যে মানে মান সম্মানের একটা ইস্যু তো, মানে এটা একটু ওই জিনিসটাও দেখি আমরা যে সামাজিক কি পরিবর্তন আনা সম্ভব যাতে করে ওনাদের কাজটা একটু কম হয়। শুধু অস্ত্র দিয়ে কখনোই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায় না আসলে। সবশেষে বলবো আমার সব থেকে প্রাণের কাছে যে জিনিসটা, আমি সিরাজগঞ্জ স্কুলের ছাত্র, আমি সিরাজগঞ্জ স্কুলের কমিটির সভাপতি ছিলাম।
খুব খুব দুঃখ পাওয়ার যে ঘটনাগুলো ঘটেছে আমার এই রিলেটেড, এলাকা রিলেটেড, তার মধ্যে একটা হচ্ছে যখন যেদিন আমি শুনলাম যে সিরাজগঞ্জ স্কুল সরকারি হয়নি, আদিয়াবাদ স্কুল সরকারি হয়েছে। আমি পারিবারিকভাবে আমরা পলিটিক্সে জড়িত না, পলিটিক্যাল কোনো বক্তব্য কোনোভাবেই যেন মুখ থেকে না আসে এটা যথেষ্ট সচেতন থাকার চেষ্টা করি আমরা। কিন্তু this is beyond politics, এটা পলিটিক্স না, এটা এরকম ভাবে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে যে এটা মানে আমি জানি না ওনাদের কি মানে ওই দলটি যারা করেন তারা কেন তাদের নেতাকে এইটুকু বোঝাতে পারলেন না যে এই এলাকার মানে লোকজনের এরকম প্রতি এত বড় একটা অন্যায় আপনি করেন না। যাই হোক, এটা নিয়ে আলাপ করে তো এখন লাভ নাই। আমি আসলে এই বিষয়টা নিশ্চিত জানি না যে
ছাত্ররা আন্দোলন করে ছাত্ররা গুলিও খাইছে। ওই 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 সরকারের এমপি ওই পুলিশদেরকে লেলা দিছে, এই স্কুলের ছাত্রদেরকে গুলি করে স্টেশন পর্যন্ত দেওয়া হয়েছে। কষ্টের ব্যাপার।
আমি সবার শেষে রেখেছি, এটা বললামই আমি যে আমার নিজের কাছে আমি যদি একটা কাজ করতে পারি আমার দিক থেকে, তাহলে আমি এটা করতে চাই। আমি ঠিক জানি না যে এই মুহূর্তে কি অপশনসগুলো আছে। এই সরকারিকরণগুলো ইউজুয়ালি যেটা হয় একটা কিছু একটা প্রজেক্টের মাধ্যমে হয়, কিছু একটা নীতিমালার মাধ্যমে হয়, এবং সেই নীতিমালাতে সব কিছু ফুলফিল করা ছিল আমাদের, তাও হয়নি। এই যে আমরা বঞ্চিত, এইটা দেখিয়ে নানান রকম বৈষম্য বিরোধী নানান রকম বঞ্চনা, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে সরকার পরিবর্তন হয়েছে, বঞ্চনার প্রতিকার চাচ্ছে বিভিন্ন জন, ব্যক্তিগতভাবে কর্মকর্তারা যারা বঞ্চিত তারা প্রতিকার চাচ্ছেন। আমরা প্রতিষ্ঠান হিসেবে যে বঞ্চনার শিকার হয়েছে এটার একটা প্রতিকার আমরা চাই। এবং দেখা যাক, আমি আবার শুধু এটা বলেই শেষ করি যে আমার কাছে নাম্বার ওয়ান প্রায়োরিটি এটা, যদি কিছু করা সম্ভব নিশ্চয়ই করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।